কোন জিনিস যেটা বিছানাতে করতে করতে আরাম আর মজা লাগে?
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
মানুষ যতই ফর্সা হোক না কেন তার এমন কোন জিনিস সব থেকে সব সময় কালো থাকে?
আমি বলুম না, আমার শরম করে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
কোনো মেয়ে যখন নিচু হয়ে সালাম দেয় তার তখন কোন জিনিসটা দেখা যায়?
লজ্জা লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম মেলায়। তো এখানে দুইটি আপুকে পেয়ে গেলাম। তো আমরা আজকে আমাদের দাদা তাদেরকে ছুড়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নামটি জানতে পারি?
আমার নাম আফিয়া।
অনেক সুন্দর নাম আপনার?
সোহানা।
অনেক সুন্দর নাম। তো আমরা একটি ধাঁধা করব, প্রস্তুত? তো আমাদের ধাঁধাটি হলো, কোন জিনিস যেটা বিছানাতে করতে করতে আরাম আর মজা লাগে?
ও I C.
Positively ভাবতে হবে, দশ সেকেন্ড সময় দেওয়া হবে আপনাদেরকে।
কোন জিনিস?
এমন কোন জিনিস যেটি বিছানাতে করতে করতে অনেক আরাম লাগে? দশ সেকেন্ড। টু। সেটা আমরা প্রতিদিনই করতে হয়।
ঘুমানো।
আপু বললো ঘুমানো। ঘুমানোটি কেন তাদেরকে জিজ্ঞেস করবো।
প্রতিদিনই তো ঘুমাই আমরা, বিছানায় ঘুমাই। মনে হচ্ছে না কিছু।
তো ঘুমানোটি অ্যাবসলিউটলি রাইট আনসার। দ্বিতীয় প্রশ্ন, মানুষ যতই ফর্সা হোক না কেন তার এমন কোন জিনিস সব থেকে সব সময় কালো থাকে?
বলেন কি?
এইটা কি কোনো কথা?
আমি বলুম না, আমার শরম।
চুল। চুল।
চুলটি কেন?
কারণ মানুষ ফর্সা হোক, মানুষের ন্যাচারালি মানুষের চুল কালোই হয়।
অনেক অনেক সুন্দর একটি আনসার দিল। আনসারটি অ্যাবসলিউটলি রাইট আনসার। লাস্ট, কোনো মেয়ে যখন নিচু হয়ে সালাম দেয় তার তখন কোন জিনিসটা দেখা যায়?
Women.
নিচু হয়ে মাথা।
মাথাটি নেওয়া যাবে না, অন্য কিছু কাছাকাছি আছে।
হাত দেখা যায়, মানে কপাল, চোখ।
তো চোখটি বললো, চোখটি কেন?
কারণ সালাম দেওয়ার সময় চোখে দিয়ে তাকাই তো দেয়, সে কারণে হয়তো বা।
চোখটি বললো কাছাকাছি ছিল, তিনটার ভিতরে দুইটা পারলো, আরেকটি পারলো না, দুঃখিত জানাতে হচ্ছে। তো আনসারটি হবে ভদ্রতা।
তো দুইটা তিনটার ভিতরে দুইটি পারলেন, কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, ভালোই।
নর্মাল।
কখনো অংশগ্রহণ করা হয়েছে?
হুম?
কখনো কি এরকম অংশগ্রহণ করা হয়েছে?
না, প্রথম।
তো আমাদের চ্যানেলের নাম Classic furti, একটি সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা, তা আমাদের জন্য কোনো গিফট থাকবে না?
হ্যাঁ, গিফট তো আছে।
I, I, I got this feeling, yeah, you know, where I'm losing.